প্রিয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পশ্চাৎ প্রদত্ত যে নিয়ম তৈরি করেছে সেইটা তোমাদেরকে জানানো হবে। যে নিয়ম মানলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বেশি বেশি নম্বর পাবে প্রত্যেক ছাত্রছাত্রীরা। পর্ষদ কী নিয়ম জারি করেছে সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। আর কিছুদিনের অপেক্ষা, রাজ্যে আসন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা, আর 16ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের এই দুই মেগা পরীক্ষা শুরুর আগেই দুটি পরীক্ষা নিয়েই উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। নতুন নিয়ম মানা হতে পারে এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এই নতুন নিয়ম মানলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষাতেই তুলনামূলক বেশি নম্বর পেতে পারেন পরীক্ষার্থীরা। পর্ষদ যে নতুন নিয়ম বেঁধে দিয়েছে সেই নতুন নিয়মে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যদি মেনে চলে বা পরীক্ষা দেয় তাহলে তারা বেশি বেশি করে নম্বর পাবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত তথ্য তোমাদের এই ভিডিওতে জানানো হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না। সম্প্রতি রাজ্যে আসন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন ও নম্বর বিভাজন নিয়ে বিরাট গুরুত্বপূর্ণ আপডেট এইমাত্র উঠে এসেছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের দাবি, বিগত বছরগুলোতে দেখা গেছে অনেক শিক্ষক শিক্ষিকা থাকলেও ফি বছর একই শিক্ষক ও শিক্ষিকাদের দিয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়। সেটা এবার থেকে পরিবর্তন করার একটা সিদ্ধান্ত পর্ষদ নিয়েছে। যারা প্রত্যেক বছর বছর খাতা দেখে সেই সকল শিক্ষার্থীদের পরিবর্তে নতুন অন্য শিক্ষার্থীদের দিয়ে খাতা দেখানোর যে সিদ্ধান্ত পর্ষদ নিয়েছে তাতে বেশি বেশি নম্বর পেতে পারে নতুন বছরের শিক্ষার্থীরা। যদিও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এই দুই পরীক্ষার ফলাফল প্রকাশের সময়সীমার মধ্যে খুবই অল্প ফারাক, তাই একই শিক্ষকদের দুটি পরীক্ষার উত্তরপত্র অল্প সময়ের মধ্যে নিখুঁতভাবে মূল্যায়ন করা খানিকটা চাপের বিষয়। অথচ এমন অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের খাতা দেখার দায়িত্ব থাকে না। তাই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সদস্যদের তরফে পর্ষদ ও সংসদ সভাপতির কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে যাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা পৃথক পৃথক শিক্ষক শিক্ষিকাদের দিয়ে দেখানো হয়। তাতে কি হয়, শিক্ষার্থীরা সঠিক মূল্যায়নটা পায়, তাদের প্রাপ্য নম্বরটা তারা পায়। নতুবা একই শিক্ষককে দিয়ে দেখানো হলে শিক্ষকের একটা বাড়তি চাপ থাকে, তাতে দেখা যায় সঠিক মূল্যায়ন হয় না, তাদের প্রাপ্য নম্বর তারা সঠিকভাবে পায় না। সেই জন্য রেজাল্টে পরে দেখা যায় অনেক শিক্ষার্থী অসন্তুষ্ট হয়ে যায়। তাই শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সদস্যদের তরফে পর্ষদ এবং সংসদ সভাপতির কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে যাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা পৃথক পৃথক শিক্ষক শিক্ষিকাদের দিয়ে দেখানো হয়। এই বিষয় নিয়ে পর্ষদ ও সংসদ এবার খুব তৎপরতার সঙ্গে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে পরীক্ষার্থীরা সঠিক মূল্যায়নের ব্যবস্থা পায়। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, মাধ্যমিকের খাতা মূল্যায়ন করার জন্য কিছু যোগ্যতার মাপকাঠি প্রয়োজন। সব শিক্ষকের সেই যোগ্যতা থাকে না, তাই সকলকে খাতা দেখতে দেওয়া যায় না। অপরপক্ষে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, পৃথক শিক্ষক দিয়ে খাতা মূল্যায়নের বিষয়টি বিবেচনাধীন, সেই জন্য পর্যাপ্ত শিক্ষক ও প্রধান পরীক্ষক উপলভ্য আছে কিনা তা বিচার্য। আবার উঠে আসছে যে মাধ্যমিকের খাতা মূল্যায়নের জন্য যে শিক্ষকের একটা যোগ্যতার মাপকাঠি প্রয়োজন সেটা অবশ্যই থাকতে হবে, তবেই শিক্ষক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের খাতা দেখার যোগ্য বলে বিবেচ্য হবে। উক্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও এবং শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ এই দাবি তুললেও পর্ষদ ও সংসদ এই বিষয়টি খতিয়ে দেখে কী সিদ্ধান্ত গ্রহণ করবে এখন সেদিকে মুখিয়ে আছেন সকল শিক্ষক শিক্ষার্থী। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।